কেন, কি হয়েছে?
ভাই, আজ জুম্মার নামাজটা মিস হয়ে গেল, কেমন জানি খারাপ লাগছে মনের ভিতরে।
আরে আরে, একটা তোমার মিস আসতে কি হয়েছে? আল্লাহ তো দয়ালু, ক্ষমা করে দিবি না।
হুজুর, হুজুর দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে।
কি প্রশ্ন বলেন?
হুজুর, আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা কারা? আর নামাজে কি সবার নামে লেখা হয়?
হ্যাঁ বাবা, যারা নিয়মিত নামাজে আসে আল্লাহ তাদের নাম মুমিন বান্দাদের তালিকায় লেখেন, এবং যারা ইচ্ছাকৃতভাবে নামাজ বাদ দেয় আল্লাহ তাদের নাম মুমিনদের তালিকা থেকে বাদ দিয়ে দেন।
আজকে নামাজটা বাদ দেওয়া আসলে উচিত হলো না। কি আর করার, চল এখন বাসায় যাই। আচ্ছা বন্ধু, আজকে যদি আমার নামটা লেখা না হয়, আল্লাহ তাআলা যদি আমাকে ভালোবাসা কমিয়ে দেয় তাহলে?
আরে বন্ধু, এভাবে ভাবিস না।
আরে বন্ধু, এবার চেষ্টা করবো আমার নামটা যেন লিস্টে থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
billu যেমন নিজের ভুল বুঝতে পেরে আল্লাহ তাআলার পথে ফিরে এসেছে, তেমনই আপনাদেরও উচিত আল্লাহ তাআলার পথে ফিরে আসা।